বাংলাভাষী বাঙালিদের উপর অত্যাচারের বিরুদ্ধে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাতুলিয়ায় আয়োজিত হল ধর্ণা কর্মসূচি। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bharatvarsha জুড়ে বাংলাভাষী বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগে প্রতিবাদ জানিয়ে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল ধর্ণা কর্মসূচি। রবিবার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের রুইয়া ছাপ্পান্ন নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আয়োজিত এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য ও সদস্যরা।
হাইকোর্ট অর্ডার দিয়েছে। আমাদের দেশে সংবিধানে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া আছে হাইকোর্টকে এবং সংবিধান লোকসভাকে, যারা আইন প্রণয়ন করে তারা অর্ডার দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে যে একশো দিনের কাজ শুরু করতে হবে কেন্দ্রীয় সরকারকে, করেনি। অর্থাৎ আমি আপনাদেরকে যে ইশারাটা দিচ্ছি সেটা হচ্ছে, আগামী একটা দিন আসতে চলেছে হয়তোবা, যেদিন এই সরকার যদি কেন্দ্রে থাকে আর রাজ্যে রাজ্যে যদি বিজেপি ডবল ইঞ্জিন সরকার থাকে, তাহলে এই সংবিধানকেও ওরা পায়ে মারিয়ে দিয়ে চলে যাবে। তার জন্য তৈরি থাকুন, তার জন্য তৈরি থাকুন। পৃথিবীর ইতিহাসে যারা স্বৈরাচারী তাদের নাম আপনারা অনেকে জানেন। হিটলার, আমি গিয়েছিলাম জার্মানিতে, একজনকে উলঙ্গ করে দেখা হচ্ছে সে হিন্দু না মুসলমান, হিন্দু না মুসলমান থেকে উলঙ্গ করে দেখা হচ্ছে। বাচ্চা মেয়ে কোলে নিয়ে আসছিল, সেই বাচ্চাটাকে পর্যন্ত মারতে ছাড়েনি। কি অমানসিক, কি অমানবিক বাংলা ভাষায় কথা বলেছে এই অপরাধটা। শুধু এইটুকু অপরাধের জন্য তাদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, পাশবিক অত্যাচার করা হচ্ছে তাদের উপরে। আজকে আমি একটু আগে একটা কথা বলছিলাম, এই লড়াইটা আমার একার নয়। আপনার বুকের ভেতরে যদি ব্যথা অনুভব না করেন, প্রত্যেকটি বাঙালি বাংলা ভাষায় যারা কথা বলেন, এখানে থাকুন, চাই বিহারে থাকুন, চাই দিল্লিতে থাকুন। আজকে বলুন তো, দিল্লিতে একটা প্রথম প্রথম কলোনি হয়েছিল, তার নাম কি ছিল? E P D P colony, East Pakistan displaced person, E P D P colony.
যাচ্ছে সকলকে বাংলা ভাষার উপর ভারতবর্ষের ইতিহাসে যে ছাপ রেখে গেছে, যে ছাপ ভারতবর্ষের কোনো জাতির নেই। আজকে যদি বাঙালি সম্বন্ধে কয়েকটা কথা বল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.